বাংলাদেশের প্রতিটি সনাতনী বিজয় দিবস থেকে শুরু করে স্বাধীনতা দিবস থেকে শুরু করে প্রত্যেকটি প্রান্তে, প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অন্য কারোর দোকানে যে বাসায় উত্তোলন করা হয় কিনা এটা আমার জানা নেই। সেই সনাতনীরা কখনো দেশদ্রোহিতা সামিল হতে পারে না, জাতীয় পতাকাকে কখনো অবমাননা করতে পারে না। আমি বিশ্বাস করি লক্ষ লক্ষ মানুষের সমাবেশে যদি জাতীয় পতাকার উপরে যদি অন্য কোনো পতাকা প্রদর্শন করা হয়, সেটা কোনো কুচক্রী মহল, কোনো ষড়যন্ত্রকারী সেই মিছিলকে সামনে রেখে আমাদের সনাতনীদের আন্দোলনকে নস্যাৎ করার লক্ষ্যে সেই জাতীয় পতাকার উপরে যে কোনো পতাকা টাঙ্গানো হতে পারে। এটা একটা সনাতনীদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রকে রুখতে হবে। প্রত্যেকটা সনাতনীর বিরুদ্ধে প্রতিটি মুহূর্তে, প্রতিটি দিনে সনাতনীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয়, চিন্ময় প্রভুর মতো একজন হিন্দু নেতা আমরা পেয়েছি, ধার্মিক পুরুষ আমরা পেয়েছি। তার মুখপাত্র হিসেবে সে যা বলবে, আমরা বাংলাদেশের তিন কোটি হিন্দু, আমরা তার পথকে অনুসরণ করব এবং সেই পথ অনুসরণ করে আগামী দিনে আমাদের সনাতনদের আট দফা দাবি এটা বাস্তবায়ন করতে হবে। আরো বলতে চাই, আজকে প্রশাসনকে বলতে চাই, ডিবিকে বলতে চাই, শুধুমাত্র বাংলাদেশে কিন্তু এখন আর চিন্ময় দাস একটি নয়, প্রতিটি ঘরে ঘরে চিন্ময় দাস প্রভু জন্ম দিয়ে গেছেন। তিনি যদি নাও থাকেন, তিনি যদি ঘোষণা দিতে নাও পারেন, তিনি যদি কারাগারে আবদ্ধ থাকেন, কিন্তু প্রতিটি চিন্ময় দাস ঘরে ঘরে এই আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে আসুন, আসুন, চিন্ময় দাসকে আপনারা গ্রেফতার করেছেন, চিন্ময় দাসকে প্রভুকে আপনারা গ্রেপ্তার করেছেন। আসুন আমাদের সারা বাংলাদেশের তিন কোটি সনাতনীকে গ্রেপ্তার করে নিয়ে জেলখানায় থাকবেন। আমরা প্রস্তুত, আমরা লড়তে শিখেছি, আমরা রাস্তায় যখন দাঁড়াতে শিখেছি, আমাদের আর কেউ পিছিয়ে দিতে পারবে না। আমরা জাগবই, আমরা জেগে গেছি। সনাতনী আজকে জেগে গেছে, রাস্তায় জেগে গেছে, রাস্তায় দাঁড়িয়ে গেছে। প্রত্যেকটি দেখেন, আসেন দেখেন, আমাদের মাঝে শিশুরা এসেছে, মহিলারা এসেছে, ভাই বোন এসেছে, ছাত্র ছাত্রী সবাই এসেছে। আজকে একটি চিন্ময় দাসকে যদি আপনারা গ্রেপ্তার করে এই আন্দোলনকে দমাতে পারবেন না।
আট দফা দাবির আমরা যদি এই অধিকার থেকে আমরা বঞ্চিত হই, আপনারা ভাববেন না আমাদের উপরে আর অত্যাচার করলেই, নিপীড়ন করলেই আমরা দেশ ত্যাগ করব। আমরা দেশের মাটিকে ভালোবাসতে শিখেছি, আমার বাবার শ্মশানকে ভালোবাসতে শিখেছি। আজকে এখানে যারা দাঁড়িয়েছেন, এরপরে আরো আমরা যখন ডাক দেব তখন আপনারা আসবেন, কেউ একা আসবেন না, সাথে দুইজন করে লোক নিয়ে আসবেন। আপনার স্ত্রীকে ঘরে রাখতে আসবেন না, আপনার স্ত্রীকেও নিয়ে আসবেন, আপনার ছেলে মেয়েকেও নিয়ে আসবেন। এটা কিন্তু বিয়ের কোনো অনুষ্ঠান না যে আমি আপনাকে বিরিয়ানি পোলাও খাওয়াইতে পারবো না। আমার লোক পাঁচশো আছে, এক হাজার লোক আসলে আমি খাওয়াইতে পারবো না। এখানে যদি পঞ্চাশ হাজার লোক হয়, আমরা কিন্তু আপনাদের খাওয়াতে পারবো, আপনার দাবি আদায় হবে, আপনি শান্তিতে থাকবেন। আমরা কিন্তু আমরা কিন্তু বেঁচে থাকবো না। আমরা কিন্তু আজকে আমাদের জন্য রাস্তায় দাঁড়াইনি, আমরা দাঁড়িয়েছি আগামী প্রজন্ম, আগামী প্রজন্মকে আপনি কোন দেশে রেখে যাচ্ছেন সেই চিন্তা আপনাকে করতে হবে। আজকে আমরা যদি ভারতে যাই, ভারতেও কিন্তু আমাদের গ্রহণ করবেন না, ভারত থেকে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, আমার জন্মভূমি থেকেও আমাকে তাড়িয়ে দিতে হবে। আমি কোথায় থাকবো? আমি এই দেশের মানুষ, এই পৃথিবীর একজন মানুষ, আমার আমারও মানবাধিকার আছে, আমাকে রক্ষা দিতে হবে, সুরক্ষা দিতে হবে। কেউ আমাদেরকে সুরক্ষা দিবে না, আমাদের নিজের সুরক্ষা আমাদেরকে নিজেদেরকে দিতে হবে। আমরা প্রতিটা ঘরে মা বোন আমাদের সন্তানদের সাথে নিয়ে আসবো। আজকে যদি আমার এখানে এক হাজার লোক হয়ে থাকে, আমার পরিবার থেকে যদি আমি পাঁচজন নিয়ে আসি, তাহলে কিন্তু এখানে পাঁচ হাজার লোকের সমাবেশ হতো। আমরা কিন্তু সেই দিক চিন্তা করি না। আগামী দিনে আমরা প্রত্যেকটি মানুষের পরিবার পরিজন নিয়ে আমরা আমাদের সনাতনী অধিকার যে পর্যন্ত আদায় না হবে, সর্বশেষ আমি বলতে চাই, আমরা বিগত দিনে অনেকবার ভোট দিয়েছি, আমরা যতবারই ভোট দিয়েছি আমাদেরকে বলা হয়েছে হিন্দুরা আমাদেরকে ভোট দেয়নি, এর জন্য আমরা পাশ করিনি। আমরা আওয়ামী লীগকে যদি ফেল করেছে, আওয়ামী লীগ বলেছে যে হিন্দুরা আমাদেরকে ভোট দেয়নি। বিএনপিকে যদি পাশ করতে না পারে তাহলে বলে হিন্দুরা ভোট দেয়নি। আমরা সামান্য যে স্থানীয় নির্বাচন, কাউন্সিলর নির্বাচন, সেই কাউন্সিলর নির্বাচনে বলে যদি আমাকে হিন্দুরা ভোট দিত তাহলে আমি পাশ করতাম। যত প্রকার ফেলের দায়ভার সেটা হচ্ছে সনাতনীদের উপর। আমরা এই দায়ভার থেকে সরে আসতে চাই, আমরা পৃথক নির্বাচন ব্যবস্থা চাই। আমরা সনাতনীরা সনাতনীদের ভোট দেবো। এই সনাতনীদের ভোট দিয়ে ওই মহান জাতীয় সংসদে আমাদের সনাতনীদের তিরিশটা সিট থাকবে, আটত্রিশটা সংসদ সদস্য থাকবে। আটত্রিশটা সংসদ সদস্য যখন সনাতনীদের অধিকারের কথা বলবে, আমরা সবকিছু বাস্তবায়ন করতে পারবো। আজকে আমরা বিগত দেখেছি, আমরা কেউ কেউ জানি ওই মহান জাতীয় সংসদে কেউ ষোলো জন হিন্দু প্রতিনিধি ছিল, কিন্তু না, হিন্দু কোন প্রতিনিধি ওই মহান জাতীয় সংসদে ছিল না। ওই সংসদে ছিল আওয়ামী লীগের প্রতিনিধি। আওয়ামী লীগের হয়ে তেনারা কথা বলেছেন, হিন্দুদের পক্ষে কখনো কোনো সনাতনী এমপি কথা বলেন নাই। আজকে যার কারণে, এবং সত্যি কথা বলতে যেটা, সেটা কিন্তু প্রকৃত সনাতনী না। যারা ইতিহাস ঘাটেন, আর এস ঘাটেন, তার বোন ধর্মান্তর হয়েছে অথবা তার মেয়ে ধর্মান্তর হয়েছে, সেই শক্তিতে শক্তিমান হয়ে তারা ওই মহান জাতীয় সংসদে অধিষ্ঠিত হয়েছেন। আমরা প্রকৃত সনাতনীদের সবাই মহান জাতীয় সংসদে বসাতে দেখতে চাই। আমরা বসাতে চাই, প্রকৃত সনাতনীদের বসাতে চাই, সনাতনীদের ভোটে নির্বাচিত সনাতনী প্রতিনিধি ওই সংসদে বসাতে চাই, যারা আমাদের সনাতনীদের পক্ষে কথা বলবে, সনাতনীদের প্রতিনিধিত্ব করবে। সবশেষে যদি আগামী তিন ঘন্টার মধ্যে যদি চিন্ময় দাস প্রভুকে মুক্ত করে দেওয়া না হয়, সন্ধ্যার মধ্যেই আমরা সারা বাংলাদেশে মশাল মিছিল বের করব। হয় সেই কথা বলে চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে জয় শ্রীরাম।
অক্ষয় কুমার বলে এ বিষয়ে কিছু বলবেন। উপস্থিত সনাতনী ভাই বোনেরা, আজকের এই উপস্থিতি
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেছি, কখনো কোন সনাতনী ওই একাত্তরের মুক্তিযুদ্ধের বিপক্ষে যায়নি। স্বাধীনতার পক্ষে কাজ না করলেও মুক্তিযুদ্ধ আমরা শান্তিতে থাকতে চাই। কিন্তু বাংলাদেশের এই তেপ্পান্ন বছর পরে আমাদের সনাতনীদের আজ পর্যন্ত কোনো অধিকার।